মাননীয় প্রধানমন্ত্রী সামলাইকুম এখানে বিডিআরে বিদ্রোহ হয়েছে আমি আছি দরবার হলে আমার অফিসারদের সহ আমাদেরকে ঘেরাও করে গুলি করা গুলি করছে ওরা আমাদের অস্ত্র নাই এই জন্য আমরা জবাব দিতে পারছি না না অলরেডি র্যাব মুভ করছে সেনাবাহিনীও মুভ করবে আপনি যত দ্রুত পাঠাবেন তত তাড়াতাড়ি পরিস্থিতি আমরা সামল না দেখি পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার নয় সেদিন আনুমানিক সকাল নয়টায় আমি ফোন কল পাই পিলখানা থেকে এবং তখন সেই ফোন কলের মাধ্যমেই জানতে পারি যে পিলখানাতে আমাদের সামরিক অফিসার আক্রান্ত হয়েছেন আমি সাথে সাথে তৎকালীন মইনু আহমেদের এডিসি ক্যাপ্টেন জুনায়তকে এটা ফোনে জানাই এবং উনি আমাকে বলেন যে সেনাপ্রধান অবগত আছেন এবং উনি ব্যবস্থা নিচ্ছেন এরপরে এমআইএসটি থেকে আমরা কতিপয় অফিসার সকাল সাড়ে দশটা বা এগারোটার সময় আমরা এই আবহানি মাঠে চলে আসি এবং এসে দেখতে পাই যে অলরেডি ফর্টি সিক্স ব্রিগেড এই আবহানি মাঠে ডেপ্লয়েড অবস্থায় আছে শুধু আভানি মাঠেই না ফর্টি সিক্স ব্রিগেডের একটি অংশ এই মেডিনোভার সামনে এই রাস্তায় পিছনের গলিতে ভারী অস্ত্র নিয়ে সকাল সাড়ে দশটা থেকে অপারেশন পরিচালনা জন্য রেডি ছিল এর বাইরেও পিলখানার তিন নম্বর এবং পাঁচ নাম্বার গেটে র্যাবের একটি সেকশন এবং একটি প্লাটুন অপারেশন রেডিনেস অবস্থায় ছিল আর আমি ঠিক এখানে যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে মাত্র তিনশো গজ দূরে ওই যে গাছটি দেখা যায় সেটি হচ্ছে পিলখানার গেট অর্থাৎ পিলখানা থেকে মাত্র তিনশো গজ দূরে সকাল সাড়ে দশটা থেকে সেনাবাহিনী অপারেশনের জন্য সম্পূর্ণ প্রস্তুত ছিল অপেক্ষা করছিল একটি আদেশের জন্য মুভ ফরওয়ার্ড সে আদেশটি আর আসেনি আমাদের কাছে সর্বোচ্চ অস্ত্রটাই ছিল হচ্ছে টুয়েলভ বোরের শর্ট গানগুলো তো সেই হিসেবে আমরা শর্ট গান ফায়ার করে আমরা গেটের দিকে এগিয়ে যেতে থাকি এবং একটু পরেই আমরা নিউ মার্কেট গেটটা দখল করি ড্রেভিড তৎকালীন এডিজি ছিলেন হচ্ছে কর্নেল রেজানুর খান স্যারকে ফোন দেই যে স্যার আমরা অলরেডি নিউ মার্কেট গেট দখল করেছি তৎক্ষণাৎ উনি মারাত্মক মাত্রায় ক্ষিপ্ত হয়ে যান যে তোমাকে কে ওয়ার্ডার দিয়েছে ফায়ার ওপেন করার জন্য বা তোমাকে এই গেট দখল করার জন্য কে অর্ডার দিয়েছেন উনি তৎক্ষণাৎ বলেন ওইখান থেকে ফল ব্যাক করো এবং তোমরা এক্স্যাক্টলি যে নীলক্ষেতের যে মোড় যেটা চৌরাস্তার মোড় এর সামনে কোনোভাবেই যেন আমরা না যাই এর ভিতরে আমি ফোন পেলাম যে কর্নেল রিজেন্দুর খাড়ের খার যে উনি আমাদেরকে বলে যে তোমরা ভিতরে প্রবেশ করবে না এবং গুলি আপাতত করবে না আমরা জানাবো কি করতে হবে আনুমানিক বেলা বারোটার দিকে আমরা দেখতে পাই তিন চারজন লোক সাদা পতাকা হাতে নিয়ে পিলখানার দিকে এগিয়ে যাচ্ছে এবং তারা যখন পিলখানার দিকে অ্যাপ্রোচ করলেন হঠাৎ করে আচানক ভাবে গুলি বন্ধ হয়ে গেল আমরা খুব অবাক হয়ে তাকিয়ে দেখছিলাম যে এ ধরনের হঠাৎ করে কারা এরা পরবর্তীতে জানতে পারি তারা ছিল আওয়ামী লীগের চারজন সংসদ সদস্য মির্জা আজম জাহাঙ্গীর কবির নানক ওয়ারেস হোসেন বেলায়েত এবং মাহুবা রাগিনী আমার বাবা যখন কল দেয় আমি তখন কলটা আমি রিসিভ করেছিলাম আর কি তো আমি কলটা রিসিভ করার পর আমার বাবা বলে যে আমার আমার মাকে যেন আমি ফোনটা দিই এইটাই আমার আমার বাবার লাস্ট এরপর আর দিন আমি আমার বাবার ভয়েস শুনি বাংলাদেশের প্রত্যেকটা চ্যানেল তৎকালীন প্রচার করছিল যে জেনারেল শাকিল জীবিত আছেন শুধু একমাত্র দেখি এনডি টিভি বা ইন্ডিয়ান একটা চ্যানেল প্রচার করলেন সকাল সকাল যে জেনারেল শাকিল হ্যাজ বিন অ্যাসাসিনেটেড কোনো সন্তান তো এই সংবাদ বিশ্বাস করতে যাবে না এত তাড়াতাড়ি সব কিছু হচ্ছিল কেউ কিছু বলছিল না আঙ্কান টেরা ছিল বৌতাম যাই বাসায় যাবো ওটার কোনো উত্তর ছিল না আব্বু আমার সাথে কথা বলবো কেউ উত্তর দিচ্ছিল না আমাদের দুইটার মধ্যে দুইটা ডেড বডি হাজারিবাগ সোয়েরেজ লাইন দিয়ে বেরিয়ে আসে মানে বেলা দুইটার মধ্যে সারা জাতি জানত যে দুইজনকে কমপক্ষে হত্যা করা হয়েছে এই আবহানি মাঠে আমাদের গ্রাউন্ড কমান্ডার ছিলেন ব্রিগেডিয়ার হাকিম স্যার ব্রিগেডিয়ার হাকিম স্যারকে আমরা বারবার প্রশ্ন করি কখন আমরা ভিতরে যাব কখন আমাদের ভাইদেরকে উদ্ধার করব তাদের পরিবারদেরকে উদ্ধার করব উনি বলেন সেনাপ্রধান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে বিষয়টি আলোচনা করছেন এবং ওনার আদেশ পেলেই আমরা করব।। সেই পরিস্থিতিতে আমরা দেখলাম তিনটার সময় প্রধানমন্ত্রীর সাথে চোদ্দ জন কিলার মিটিং করে এবং যমুনাতে তারা যায় যে বিষয়টা আমাদেরকে অবাক করে কোনো ইন্টেলিজেন্স এজেন্সি বা সরকারি সংস্থা প্রাইম মিনিস্টারের অফিসিয়াল রেসিডেন্স এস এস এফ কেউই আমাদেরকে ওই চোদ্দ জনের নাম বা ছবি দেয় না হঠাৎ করে দেখলাম যে একটা টিম সারা খাতুনের নেতৃত্বে আইজিপি এবং আরো দু একজনকে সাথে করে ভেতরে প্রবেশ করলো পঁচিশ তারিখে রাত্রি পরে সারা খাতুন যখন আসে আমরা ওনার ওনার গলার আওয়াজ পাই এবং আমরা মনে করি যে মেবি ফাইনালি উনি আসাতে হয়তো কোনো একটা মিটিগেশন হবে বা কোনো কিছু হবে কিন্তু দেখলাম যে দশ মিনিট সারা খাতুন মানে বক্তৃতা দিলেন টিভি ক্যামেরার সামনে দিয়ে উনি চলে গেলেন আমরা লক্ষ্য করলাম যে উনি যখন বের হয়ে যে শুধুমাত্র ক্যাপ্টেন মাঝারের ওয়াইফ আইজিপি নূর মোহাম্মদের মেঘ যেহেতু নিজেই ছিলেন ভিতরে বাকি যে বিদ্রোহীদের ফ্যামিলি যারা এই ডিএটি বিদ্রোহ করেছে অন্যান্য সকলের সাথে তাদের পরিবারকে উনি বের করে নিয়ে আসলেন এইভাবে কিন্তু আপনার পঁচিশ তারিখ শেষ হয়ে গেল আমরা কিছু করতে পারলাম না আমরা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা মানে আমি বলবো আমরা তামাশা দিচ্ছিলাম ছাব্বিশে ফেব্রুয়ারি সারাদিন আমরা ইউনিফর্ম পরে অস্ত্র হাতে এখানে অপেক্ষা করছি কখন আমার ভাইদেরকে উদ্ধার করব আমরা সারাদিন পিলখানা কর্ডন করেছিলাম আর সেই কর্ডনের ভিতর সেই নিরাপত্তা বলয়ের ভিতর খুঁজে খুঁজে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে সেনাবাহিনীর মিলিটারি একাডেমির ট্রেনিং কমান্ডো ট্রেনিং এগুলোর কি মূল্য আছে যদি এই সব দুর্যোগ মুহূর্তে অরাজক মুহূর্তে আমাদের ভাইদেরকে উদ্ধার করতে না পারি যুদ্ধক্ষেত্রে তাহলে আমরা কী করবো ইনডিসিশান ওয়েটিং ফর পলিটিক্যাল অর্ডার নাকি সেটা হবে মিলিটারি এক্সিবিশন অর্ডার সেই প্রশ্নটা আজকে আমি আপনাদের কাছে রাখতে চাই সাতাশ তারিখ আমরা যখন পিলখানায় ঢুকি সে এক অন্নপিলখানা চারিদিকে ধ্বংসযোগ্য গুলির ছাপ রক্তের ছাপ আমাদের ভাইগুলোর লাশ আমরা গণকবর মেনহোল থেকে উদ্ধার করি লাশগুলো ছিল বিকৃত সমস্ত বাড়িঘর ছিল জ্বালানো পোড়ানো লুত্তরাজের চিহ্ন কিন্তু একটি বাড়ি ছিল একদম অক্ষত সেটি ছিল চৌচল্লিশ রাইফেল ব্যাটেলিয়ানের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শামসের বাসা এই শামসকেই শেখ হাসিনা নিয়ম বহির্ভূতভাবে এসএসএ তাকে পদোন্নতি দিয়ে কর্নেল পদে নিয়োগ দেওয়া হয় পরবর্তী তদন্তে দেখা যায় লেফটেন্যান্ট কর্নেল শামস পঁচিশ এবং ছাব্বিশ তারিখ দুবার পিলখানা থেকে বের হয়ে যমুনা গিয়েছিল এবং যমুনা থেকে আবার পিলখানাতে এসেছিল এবং তার একাধিক কল রেকর্ড পাওয়া যায় যেখানে যমুনায় সে কোনো একজন ব্যক্তির সাথে বিদ্রোহ চলাকালীন সময়ে কথা বলেছিল যেই শামসের বিডিআর মেসাকারের জন্য কোর্ট মার্শাল ফেস করার কথা তাকে সব কিছু থেকে বিরত রেখে শেখ হাসিনা তাকে পুরস্কৃত করেন এবং আমেরিকাতে ডিফেন্স অ্যাটাচ হিসেবে পলায়নের সুযোগ করে দেন মানে বাবা হারানোটা তো একটা কষ্ট আসলে কিন্তু এরকম একটা জায়গায় থাকা যেখানে আসলে মানে আই আই ক্যান বিলিভ আই অলমোস্ট ডাইড হিয়ার not too long মানে এখন যে বেঁচে আছি এটাই তো মানে এটাই অনেক অবাক লাগে আর কি আমার বাবার মাথায় গুলি লেগেছিল এবং এই জায়গাটা থেতলানো ছিল এবং খুব সম্ভবত গুলিটা গাল দিয়ে বের হয়ে গেছে আমি চাই না যেন কিনা আমার সবচেয়ে খারাপ সূত্র কখনো তার বাবাকে এইভাবে দেখুক কখনো না মাঝে মাঝে

ওইটাই আমার কাছে ফার্স্ট ইয়ার লাগছে যে এটা বাধা কেন এরকম আর এই সিলিংটার মধ্যে টাইগার লেখা কিন্তু ওইটা ওইটা একটা অর্ডিন্যান্স ইস্যু আইটেম বাট নট ফ্রম আওয়ার মিলিটারি এই কোয়েশ্চেনগুলো তো আসলে মানে এটার পরিষ্কার উত্তর পাওয়া দরকার পিলখানার এই হত্যাকাণ্ডের ঘটনাটির পর যখন সাতাইশ তারিখে আমরা ভিতরে ঢুকি এবং পরবর্তীতে তার অবস্থা দেখতে পাই এটা পরিষ্কার হয়ে যায় যে এটা একটা সুপরিকল্পিত হত্যাকাণ্ড এবং তখন সমগ্র সেনাবাহিনী কিন্তু ক্ষোভে ফুসে ওঠে এবং সেই ক্ষোভ দমনের জন্য শেখ হাসিনা একটি দরবার ডাকে মার্চের এক তারিখে সেনাকুঞ্জে এ ঘটনায় সমস্ত সামরিক অফিসাররা এখানে উপস্থিত যারা ছিল তারা ক্ষোভে বিক্ষুব্ধ হয়ে ওঠে মাননীয় প্রধানমন্ত্রী আপনার সাথে যখন কথা হচ্ছিল মহাপরিচালকের যদি তখন আপনি সেনাবাহিনী পাঠা

সবাইকে বলা হচ্ছে সবাই আমাকে বলছে আসছে আসছে কেউ আসলো না কবর যদি ইচ্ছা আমার সেনাবাহিনী কোথাও আমাদের একটা টেন পাঠাতো অথবা একটা যদি আমাদের কমান্ডো বাহিনী একটা লাটনও যদি যেত ওরা পিপিলিকের মতো পাঠিয়ে যেত কিন্তু কেউ গেল না অসহায়ের মতো আমার অফিসার সব মেরে ফেললো সব মেরে ফেললো এর সাত দিনের মাথায় আমাকে তিরিশ রাইফেল ব্যাটালিয়ান খাগড়াছড়িতে পোস্টিং দেওয়া হয় এবং সেইখানে কার্য সম্পন্ন করতে বলা হয় আমি যখন তদন্ত শুরু করি এবং তখন দেখতে পাই যে ভারতের বিএসএফের বর্ডার পোস্ট থেকে বাংলাদেশের সমস্ত বিওপিগুলাতে উস্কানিমূলক মেসেজ দেওয়া হয়েছে এবং সেই মেসেজের সারমর্ম ছিল যে বাংলাদেশের বিডিআর সৈনিকরা যেন বিদ্রোহ করে তাদেরকে সেনাবাহিনী হত্যা করতে আসছে এবং তারা যেন অস্ত্রধর এবং দুঃখজনক হলো সত্য যে আমাদের বিডিআরের সৈনিকরা সেই ট্র্যাপে পড়েছিল এবং ২৬ এবং সাতাশ তারিখে ভারতীয় উস্কানিতে তারা সমস্ত গুলাতে বিদ্রোহ করে তদন্ত শুরু হওয়ার সাথে সাথে আমরা বুঝতে পারি যে এটা কোনো বিদ্রোহ না এটার সাথে রাজনৈতিক সম্পৃক্ততা আছে এমনকি সরকার প্রধানও এটার সাথে জড়িত হওয়ার অনেক সিমটম আমরা দেখতে পাচ্ছিলাম আমার এই অনুসন্ধান রিপোর্ট যখন আমি আমার সেক্টর হেডকোয়ার্টার এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে প্রেরণ করি তার সাত দিনের মাথায় আমার পোস্টিং হয়ে যায় আমাকে ঢাকায় পিলখানা সদর দপ্তরে তদন্ত কার্যক্রমের সমন্বয় কর্মকর্তা হিসেবে নিয়োগ দেওয়া হয় এবং আমাকে ঢাকায় অনতি বিলম্বে চলে আসতে বলা হয় সে সময় বাংলাদেশের বেশ কয়েকটি সংস্থা তদন্ত করছিল তার ভিতরে জাতীয় তদন্তকারী সংস্থা হিসেবে একটি সমন্বিত টিম গঠিত ছিল সেনাবাহিনীর একটি তদন্ত সংস্থা ছিল এছাড়াও পুলিশ কর্তৃক ডিবির মনিরুল ইসলাম এবং আবুল কাহার আকন্দ ওনাদের দুজনের নেতৃত্বে একটি তদন্ত কার্যক্রম সংগঠিত হচ্ছিল এর বাইরেও পিলখানা হেডকোয়ার্টারে রাইফেল সিকিউরিটি ইউনিট যেটাকে বলে সেখানে পিলখানার আভ্যন্তরীণ একটি তদন্ত কার্যক্রম চলমান ছিল তার নেতৃত্ব দিচ্ছিলেন তৎকালীন রাইফেল সিকিউরিটি ইউনিটের সিও লেফটেন্যান্ট কর্নেল আজিজ এবং আমি খুব অবাক হয়ে লক্ষ্য করি যে র্যাব কর্তৃক সবচেয়ে বেশি তথ্য উপাত্ত সংগ্রহ করা হয়েছিল কিন্তু কোনো এক অজানা কারণে র্যাবকে সেই তদন্ত থেকে সরিয়ে দেওয়া হয় এই র্যাবের টিম টিম যারা ছিল ছিল ইন্টেলিজেন্স যেটা ওদের তরফ থেকে কিছু তথ্য আসে এবং ওইগুলো নিয়ে আমরা কাজ শুরু করি তখন মোটামুটি স্পষ্ট হয়ে যায় যে এটা কোনো বিদ্রোহ না এটা রীতিমতো পরিকল্পিত হত্যাকাণ্ড এই হত্যাকাণ্ডের ষড়যন্ত্র দু সাল থেকে শুরু হয়েছে এটা শুধু একদিনের ঘটনা নয় দু সালে সর্বপ্রথম ব্যারিস্টার ফজলুল তাপসের কাছে বিডিআর একদল সৈনিক যায় এবং সেখান থেকে এর ষড়যন্ত্র শুরু পরবর্তীতে বিভিন্ন পর্যায়ে ব্যারিস্টার শেখ ফজলানুর তাপস জাহাঙ্গীর কবির নানক মির্জা আজম শেখ সেলিম লিটন আওয়ামী লীগ নেতা দোরাব তারা বিভিন্ন সময় বিডিআর সৈনিকদের সাথে মিটিং করে এবং এই কিভাবে এটা এক্সিকিউশন করা হবে সেই ব্যাপারে তারা পরিকল্পনা করে শেখ ফজলুল তাপস দু হাজার সাত সালে প্রতি জুম্মার নামাজ উনি বিডিআর মসজিদে পড়তেন এবং নামাজ পরবর্তী সময়ে উনি বিডিআর সৈনিকদের সাথে ঘন্টাখানেক মিটিং করতেন এবং এ পরিকল্পনার নেতৃত্ব দিতেন সাবেক বিডিআর সদস্য তোরাবালি এবং তার ছেলে লেদাল লিটন দুজন রাজসাক্ষী ছিলেন বিডিআর মসজিদের পেশ ইমাম এছাড়াও বিডিআর একজন সৈনিক পেশ ইমাম সাহেব উনি সুস্পষ্টভাবে ব্যারিস্টার তাপসের কথা উল্লেখ করেছিলেন এবং আরও কিছু রাজনৈতিক ব্যক্তিবর্গের কথা উল্লেখ করেছিলেন যারা বিভিন্ন সময় বিডিআর মসজিদের ভিতরে মিটিং করতে উনি দেখেছেন কিছু কিছু কথা তিনি ওভারহিয়ারও করেছেন পেসিমাম সাহেবকে আবুল কাহার আকন ডেকে নিয়ে যায় জিজ্ঞাসাবাদের জন্য এবং পরবর্তীতে উনায় জীবিত আর ফিরে আসেননি আমার আব্বুকে এটা বলা হয় যে আপনার ভারপ্রাপ্ত থেকে আপনাকে পারমানেন্ট পেশিমাম করা হবে শুধু এই এই যে স্টেটমেন্টটা লিখিত যেটা সরকার থেকে দেওয়া হয়েছে সেই স্টেটমেন্টটা দিতে বলা হয়েছে আর আব্বু যে স্টেটমেন্টগুলোতে বলছে মিটিংয়ের কথা দরবার হলে কাদেরকে চিনছে তাদের কথা সেগুলো সবগুলো নিয়েই সমস্যা করা হয়েছে যে চেঞ্জ করতে বলা হয়েছে এগারোই মার্চ আব্বু মারা যায় আব্বুর পোস্টমর্টেম হয় ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে পোস্টমর্টেম হয় জানাজা হয় কিন্তু এই পোস্টমর্টেম রিপোর্ট আজও আমরা পাইনি আর বিডিয়ারের যে সৈনিক রাজসাক্ষী দিয়েছিল তার লাশ পাওয়া যায় গলায় ফাঁস দেওয়া অবস্থায় ছবিতে এবং ভিডিওতে দেখা যায় যে মৃতদেহ পা মাটিতে লেগে আছে যা কোনোভাবেই একটি ফাঁসির সাথে সঙ্গতপূর্ণ নয় সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে এই সাক্ষীরা সরকারি হেফাজতে ছিলেন সরকারি হেফাজতে থাকা অবস্থায় এ ধরনের একটি রহস্যময় হত্যাকাণ্ড কিভাবে সংঘটিত হলো সেটিরও কোনো তদন্ত সে সময় করতে দেওয়া হয়নি যাতে জাতির সামনে আসল সত্য কখনোই উন্মোচিত না হয় যে দু সালের শেষের দিকে বাংলাদেশের সমস্ত ডিএডি এবং দু সালের প্রথম দিকে সমস্ত ডিএডি এই ষড়যন্ত্রে সামিল হয়েছিল এবং তারা শেখ ফজল তাপস জাহাঙ্গীর কবির নানকের সাথে বাইশে ফেব্রুয়ারি দেখা করেন এর পূর্বে বিডিআরের একটি গ্রুপ আওয়ামী লীগের শেখ সেলিমের বাসায় দেখা করে যার নেতৃত্ব দেন ডিএডি হাবিব কীভাবে লাশ সরানো হবে সে ব্যাপারেও তারা বিস্তারিত আলাপ আলোচনা করেছেন আর এই সমস্ত কিছু রিপোর্টে আমি সংশ্লিষ্ট করে যখন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে উপস্থাপন করা হয় উনি খুব ক্ষুব্ধ হন এবং ফাইলটি উনি ছুঁড়ে ফেলে দেন জেনারেল মইনুলকে বলেন হোয়াট ওয়াজ দ্য অর্ডার এ ঘটনার পর সভাপতি জেনারেল মইনুল খুব ক্ষুব্ধ হন উনি আমাকে সরাসরি মনিরুল ইসলাম এবং আবুল কাহার আকন্দের রিপোর্টকে ফলো করতে বলেন এবং আমাকে পাঁচ দিন সময় দেন আমি পাঁচ দিন পরে সেই একই রিপোর্ট তাকে আমি প্রদান করি উনি আমাকে দিকে তাকিয়ে জিজ্ঞেস করেন ওয়াই আমি শুধু উত্তর দিই স্যার আমি আমার ভাইয়ের রক্তের সাথে বেমানি করতে পারব ওই পরিপ্রেক্ষিতে আমি ডিসাইড করি যে না এই ধর আর অবহেলা গ্রহণযোগ্য হবে না তখন আমি নোট অফ ডিসেন্ট দিই এবং ডিসএগ্রি করি এবং তাদেরকে কোনো সুযোগ দেই নেই যে আলাদা কোনো পেজ আমি নোট অফ ডিসেন্ট ইনসার্ট করব সেটা ছিঁড়ে ফেলে দিবে আমি আমার সিগনেচারের উপরে এক সেন্টেন্সে লিখে দিই যে এই ধরনের রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ বিষয়ের তদন্তে অবহেলা গ্রহণযোগ্য নয় একজন সার্ভিং আর্মি অফিসার হিসেবে সরকারি নির্দেশে পিলখানা তদন্ত কার্যক্রম সমন্বয় করার সময় হঠাৎ একদিন আমি আবিষ্কার করি আমাকে আমারই বাহিনীর লোকজন গুম করেছে তারা আমাকে নিয়ে যায় ডিজিএফআইতে এবং সেখানে আমাকে তাদের কাস্টোডিতে এবং আয়নাঘরের বন্দী হিসেবে তিনশো দিন গুম করে রাখে সেখানে আমি আরও বুঝতে পারি আমার মতো আরও অনেক সামরিক অফিসার সেই আয়নাঘরের বন্দি কি অপরাধ ছিল আমাদের পিলখানার এই নির্মম হত্যাকাণ্ডের পিছনে যে রাজনৈতিক ব্যক্তিবর্গ ছিল তাদের মুখোশ উন্মোচন করাই ছিল আমার অপরাধ সত্যকে উদ্ঘাটন করাই কি ছিল আমার অপরাধ জাতির কাছে আমি আজকে এই একটি প্রশ্ন করে যেতে চাই আমার বিয়ে ঠিক দশ দিনের মাথায় হঠাৎ তার ফোন বন্ধ আমরা জানি না সে বেঁচে আছে কিনা তখন আমার নামে একটি মিথ্যা মামলা সাজানো হয় আমাকে বলা হয় আমি ব্যারিস্টার ফলুন তাপসের উপর বোমা হামলা ষড়যন্ত্র করেছি দৈনিক বাংলা ভবনে একটা এসির কম্প্রেসার ব্লাস্ট হয়ে নিচে একটা গাড়ির গ্লাসের উপরে পড়ে এবং গ্লাসটা ভেঙে যায় এটাই হচ্ছে মূল ঘটনা ছিল যেটা তখন সমস্ত টিভির স্ক্রলে প্রথম নিউজ এটাই আসে পরবর্তীতে একদিন পরে নিউজ টোটাল চেঞ্জ হয়ে যায় যে এখানে একটা বোমা হামলা হয়েছেন তারা আমার বিবাহিত স্ত্রীর একটি ভিডিও দেখা সেখানে দেখা যায় যে আমার স্ত্রী আমার শাশুড়ি সহ কোন এক জায়গায় যাচ্ছেন এবং তখন এই ভিডিও দেখিয়ে তারা আমাকে একটি সাদা কাগজ দেয় আমি এর মর্ম বুঝতে পারি আমি সাদা কাগজে সাক্ষ্য দিয়ে দিই নয় নভেম্বরে হঠাৎ করে আমাদেরকে বলা হলো যে পাঁচ বছরের জেল গত বছরই এই মামলার টোটাল ফাইনাল রিপোর্টটা দেয় যে ওইখানে এই ধরনের কোনো ঘটনাই ঘটেনি অথচ আমাদের জীবন থেকে পাঁচ বছর চলে যায় শুধুমাত্র এই ধরনের একটা কেস নিয়ে যারা যারা এই নৃশংসতম হত্যাকাণ্ডের সত্য বের করতে চেয়েছে এই সত্যের পিছনে যারা কাজ করেছে প্রত্যেকটা পরিবারকে নানাভাবে অপমান নির্যাতন জুলুম জেল অথবা গুমের শিকার হতে হয়েছে এই ঘটনাটা মানে আওয়ামী সরকারকে প্রচন্ড আত্মবিশ্বাসী করে তুলেছিল কারণ হচ্ছে তারা বুঝতে পেরেছিল যে বড় একটা অঘটন ঘটিয়েও তারা সেটাকে চাপা দিতে পারবে মানে তাদের আত্মবিশ্বাসটা বেড়ে গিয়েছিল এবং সাধারণ মানুষের মধ্যে একটা ভয় ঢুকে গিয়েছিল মানে ধীরে ধীরে যেটা হয়েছিল যে রাষ্ট্রের ইনস্টিটিউশন সব ধ্বংস হয়ে গেছে একদম প্রত্যেকটা ইনস্টিটিউট ইনস্টিটিউশন যদি কাজ না করে তাহলে কোনো গণতন্ত্র টিকতে পারে না কোনো রাষ্ট্র দাঁড়াতে পারে না কোনো পজিটিভ কিছু দেখা যায় না বিশেষ করে ইলেকশনগুলা তো ইনস্টিটিউশনগুলো ধীরে ধীরে আওয়ামী গভর্নমেন্ট মানে ইচ্ছাকৃতভাবে ধ্বংস করেছে যাতে করে কোনো কিছু বাংলাদেশের ভবিষ্যৎ না থাকে এবং আমার মনে হয় এতে উদ্দেশ্যটা ছিল অন্য রাষ্ট্রকে সাপোর্ট দেওয়া যাতে হচ্ছে সেই রাষ্ট্রটার একটা করদ রাজ্য হয়ে আমরা টিকে থাকি ছত্রিশ ঘন্টার সেই রাষ্ট্রীয় বিত্রেয়ালে জন্ম নেওয়া ফেসিস সরকারের অবসান হয় ছত্রিশে জুলাই ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আমরা চাই না বাংলাদেশে আর কোনো দেশবিরোধী শক্তির আগমন ঘটুক কতটুকু অশ্রু গড়ালের হৃদয়ে জলে কত প্রদীপ শিখা জালালেই জীবন আলোয় উদ্দীপ্ত কত ব্যথা বুকে চাপালেই তাকে বলি আমি ধৈর্য মেয়ের মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার আমি চিৎকার করে দিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার বুকের ব্যথা বুকে চাপায় নিজেকে দিয়েছি দীক্ষা কতটুকু হুশ্রু গড় আলি হৃদয় জলে শিখতো কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় তীপ্ত কত ব্যথা বুকে চাপালেই তাকে বলি আমি ধৈর্য মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ কানে বাসে সেই কথাগুলো কে জানে হবে যে শেষ কথা